আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমাদের যে Lottery বিজয়ী ভাইরা আছেন, আপনাদের পরীক্ষার ব্যক্তিভিত্তিক শিডিউল হয়েছে। এর মধ্যে আমাদের অনেকের পরীক্ষা ডিসেম্বরের দুই তারিখ থেকে ডিসেম্বরের ছয় তারিখের মধ্যে। বেশিরভাগের পরীক্ষা হচ্ছে জানুয়ারি মাসে শুরু হবে। এর জন্য যাদের ডিসেম্বরে পরীক্ষা আমরা খুবই হতাশ, এবং যাদের জানুয়ারিতে পরীক্ষা আমরা খুবই খুশি। আমার কথা হচ্ছে এখানে খুশি এবং হতাশ হওয়ার কিছুই নেই। কারণ হচ্ছে গিয়ে যে ধরেন আপনার পরীক্ষা হচ্ছে ডিসেম্বরের দুই তারিখ, আপনার কাছে মনে হচ্ছে যে আপনার পরীক্ষা যদি জানুয়ারিতে হতো আপনি আরেকটু ভালো প্রিপারেশন নিতে পারতেন, আপনার জন্য এটা সহজ হতো। কিন্তু আল্লাহর কাছে মনে হয়েছে যে না, তোর জন্য ডিসেম্বরের দুই তারিখই যথেষ্ট, তুই ডিসেম্বরের দুই তারিখই পরীক্ষা দিবি। এখন এখানে আপনার কি করার আছে? যদি আল্লাহ মনে করে যে আপনার ডিসেম্বরের দুই তারিখই পরীক্ষা ভালো হবে, তো এই জন্যে হতাশ না হয়ে আপনার এখন যেটা কাজ সেটা করতে হবে। যখন আপনি বিশ হাজার জনের মধ্যে বারো হাজার জনের মধ্যে থাকলেন বা চোদ্দো হাজার জনের মধ্যে টিকলেন, Lottery বিজয়ী হলেন, এটাও তো আল্লাহর পক্ষ থেকে একটা রহমত ছিল। এখন ডিসেম্বরের দুই তারিখ পরীক্ষা পড়ছে, এটাও আপনি রহমত মনে করে আপনি পড়াটা শুরু করেন। এখন যাদের পরীক্ষা হচ্ছে ডিসেম্বরের ছয় তারিখের মধ্যে, যেহেতু সময় কম, আপনার প্রিপারেশন যদি খুব ভালো না হয়ে থাকে, আপনি একটা কাজ করুন, পঞ্চাশের পরে যে একান্ন থেকে ষাটতম অধ্যায়গুলো আছে, এখানে আপনি হচ্ছে একান্নতম অধ্যায় থেকে ষাটতম অধ্যায়ের মধ্যে আপনি শুধুমাত্র চুয়ান্ন এবং উনষাট অধ্যায়টা এখন পড়ুন। যেহেতু আপনার পড়াটা আগে কম হয়েছে এবং পঞ্চাশের পরের অধ্যায়গুলোর শব্দের অর্থগুলো আমাদের একটু কম জানা, তো এই জন্য ওইখানে যদি এখন বেশি সময় দেন তাহলে আপনার জন্য একটু কষ্ট হয়ে যাবে। বলতে চাচ্ছি যে সকল ধরনের প্রশ্ন ব্যাংক সমাধান ইত্যাদি ইত্যাদি বাদ দিয়ে আপনি মেইন দুইটা বই খুব ভালোভাবে পড়ে ফেলুন এবং চুয়ান্ন এবং উনষাট অধ্যায়ের উনষাট অধ্যায়ের উনষাট অধ্যায়ের যে প্রথম পৃষ্ঠাটা আছে এটা সম্পূর্ণ পড়বেন। আমার ইউটিউবে ভিডিও ছাড়া আছে। চুয়ান্ন অধ্যায়ের জঙ্গবুটা যেহেতু বিমার অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ, এবং চুয়ান্ন অধ্যায়ের সংলাপ একের নিচে দেখবেন একটা ছোট প্যারা আছে, এটাও খুবই গুরুত্বপূর্ণ, এইটুকু পড়বেন। এবং আমি প্রথম থেকে আপনাদের যে রুটিন দিয়েছিলাম যে এইভাবে এইভাবে পড়াশোনা করবেন, তখন আমি Listening য়ের উপর খুব গুরুত্ব দিয়েছি। Listening য়ের সিক্সটি ফাইভ পার্সেন্ট প্রথম পত্র বই থেকে আসে, বাকিটা সেকেন্ড পত্র থেকে আসে। আপনি পঞ্চাশের পরে এই দুইটা অধ্যায় গুরুত্ব দিবেন, কিন্তু পঞ্চাশের পরের যে বর্ধিত Listening গুলো আছে একান্ন থেকে আটান্নতম অধ্যায় পর্যন্ত প্রতিদিন একবার করে আপনাকে শুনতেই হবে। আর প্রথম পত্র অধ্যায়ের পঁচিশতম অধ্যায়টা যে আছে, অর্থাৎ ধর্মীয় যে অধ্যায়টা আছে, এটার দেখবেন যে জঙ্গুতে রমাদান নামে একটা প্যারা আছে, চতুর্থ প্যারা একদম শেষে, ওই রমাদান প্যারাটুকু শুধুমাত্র পড়বেন। আর চল্লিশ অধ্যায়ের যে প্রিজিংয়ের অধ্যায়, এটা আপনি বাদ দিতে পারেন আপাতত, আপাতত বাদ দিবেন, যেহেতু সময় কম, আল্লাহ ভরসা যা আছে কপালে। আর ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার যে একত্রিশ থেকে পঞ্চাশ, ছয় থেকে ত্রিশ, এর মধ্যে আপনি বারবার একত্রিশ থেকে পঞ্চাশ পড়ুন, বারবার একত্রিশ থেকে পঞ্চাশ পড়ুন, একবার একত্রিশ থেকে পঞ্চাশে যান, আর একবার পঞ্চাশ থেকে একত্রিশে আসুন। পড়তে পড়তে যদি বোরিং লাগে তাহলে আগে একত্রিশ পড়েন, তারপরে পঞ্চাশ পড়েন, তারপরে বত্রিশ পড়েন, তারপরে উনপঞ্চাশ পড়েন, এভাবে পড়েন। অর্থাৎ এখন আপনি কি কি পড়বেন, একটা বইয়ের যত ওয়ার্ড আছে শুধু আপনি ওয়ার্ডগুলো জেনে নেন, আর প্রতিদিন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনি হচ্ছে গিয়ে আপনার Listening টা শুনবেন। এবং Listening গুলো কোনগুলো শুনবেন? আপাতত আপনার হচ্ছে আমাদের যে মেন বইয়ের সংলাপগুলো আছে এইগুলো শুনবেন, আর বর্ধিত Listening গুলো শুনবেন। নামজা ইয়োজা, শর্ট কোশ্চেন, ঘড়ি, ক্যালেন্ডার, দাম একক কীভাবে আসে, এই সমস্ত বিষয় সম্পর্কে আপনার একটা ধারণা থাকা উচিত। এটা যারা সিনিয়র আছে তাদের সাথে একটু কথা বলতে পারেন, অথবা ইউটিউবে আমাদের অনেক ভিডিও আছে যেগুলোর মাধ্যমে আমরা দিক নির্দেশনা দিয়েছি, আপনারা ওইভাবে চাইলে পড়াশোনাটা করতে পারেন। আশা করি যে ভালো কিছু হবে। আমি গুরুত্ব দিলাম আমাদের যে প্রথম দুইটা বই আছে, প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, Eps যে দুইটা বই আছে, এই দুইটা বই আপনি এখন শেষ সময় ভালোভাবে পড়েন। এই মুহূর্তে আপনার পরীক্ষা দেওয়ার কোনো প্রয়োজন নেই। পরীক্ষা যদি দেন আপনি হতাশ হয়ে যাবেন, একটু নাম্বার কম পাইলেই আপনি হতাশ হয়ে যাবেন, কিন্তু আপনি আসলে এর চেয়ে ভালো জানেন। হ্যাঁ, শুক্রবারে একটা পরীক্ষা দিয়েন আপনার যদি মনে চায় আর কি। তবে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের যতগুলো ওয়ার্ড মিনিং আছে সবগুলো আপনি আবার চোখ বোলান, আপনি আবার পড়েন, মানে মেইন বইটাই পড়েন ভাই, অন্য কিছু পড়ার দরকার নেই এখন। আশা করি আমার কথাটা খুবই ক্লিয়ার। আর যারা Lottery বিজয়ী, আপনারা ধরে নেন আপনাদের পরীক্ষা আসলে জানুয়ারি থেকে না, আপনাদের পরীক্ষা ডিসেম্বরের ষোলো তারিখ থেকে, অর্থাৎ আজকে সহ আপনার হাতে বিশ দিন সময় আছে। এই বিশ দিনের মধ্যে আপনার পড়াটা আপনাকে গুছাইতে হবে। কিভাবে গুছাবেন? আপনি এখন এই চার দিন ত্রিশ তারিখ পর্যন্ত আপনি একান্ন থেকে আটান্নতম অধ্যায়গুলো বেশি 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 পড়েন, প্রত্যেকটা ওয়ার্ড পড়বেন, বা আমি যতটুকু পড়তে বলছি ততটুকু পড়বেন, আশা করি খুব ভালো হবে। জানুয়ারিতে যাদের পরীক্ষা, আপনারা চাইলে আমার সাথে এই এক দেড় মাস ক্লাস করতে পারেন, সকাল বিকাল, আশা করি যে খুব ভালো হবে। হ্যাঁ, এখানে আমরা আমাদের যত ধরনের গ্যাপ আছে ইনশাল্লাহ আমরা এগুলো সমাধান করার চেষ্টা করব, ঠিক আছে? আর হচ্ছে জানুয়ারিতে যাদের পরীক্ষা, তাহলে তিরিশ তারিখ পর্যন্ত একত্রিশ একান্ন থেকে আটান্ন, তারপরে আপনি আবার আরেকটা প্ল্যানে আগাবেন। দেখেন এখানে মানুষ নিবন্ধনই করতে পারে না, মানুষ নিবন্ধনই করতে পারে না, বিষয় ইস্যুর চিন্তা অনেক পরে। আপনি যে নিবন্ধন করে পরীক্ষার হলে গিয়ে বসতে পারবেন Boesl, এটাই এখন বিশাল কিছু। হ্যাঁ, তো যাই হোক, সবার জন্য দোয়া, সবার ভালো পরীক্ষা হোক, সবাই ভালো পরিশ্রম করেন, আল্লাহর কাছে চান, আব্বা আম্মার দোয়া নেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।